আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, যে দিনগুলোতে উমরা করা হারাম, আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে বছরে যে দিনগুলো উমরা করা নিষিদ্ধ। ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনাদের দিনী বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। এই মুহূর্তে ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। উমরার শব্দের অর্থ জিয়ারত করা, পরিদর্শন করা এবং সাক্ষাৎ করা। পবিত্র কাবা ঘরে জিয়ারতেই মূলত উমরা। ইসলামী পরিভাষায় উমরার অর্থ পবিত্র হজের সময় ছাড়া এহরাম অবস্থায় কাবার চারপাশে তাওয়াফ ও সাফা মারওয়া পাহাড়ের মধ্যখানে সাই করাকে বোঝায়। হজের সঙ্গে এদিক থেকে উমরার সাদৃশ্য রয়েছে, তবে হজের গুরুত্ব উমরার চেয়ে অনেক গুণ বেশি। মক্কায় যাওয়ার সামর্থ্য যার আছে তার জন্য জীবনে একবার উমরা করা সুন্নতে মুআক্কাদা এবং সামর্থ্য অনুযায়ী অধিক উমরা করা মুস্তাহাব ও অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক উমরার পর অন্য উমরা উভয়ের মধ্যবর্তী সময়ের গুনাহের জন্য কাফফারা স্বরূপ, আর কবুল হজের প্রতিদান হল জান্নাত। সহিহ আল বুখারী সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস। আরেকটি হাদিসে পাওয়া যায়, হজরতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধারাবাহিকভাবে হজ ও উমরা করতে থাকো, কারণ এ দুটি দারিদ্র ও গুনাহ এমনভাবে দূর করে যেমনভাবে হাঁপড় লোহা ও সোনা রূপার ময়লা দূর করে। মাবরুর হজের সব রকম গুনাহ ও অশ্লীলতা থেকে পবিত্র, সওয়াব জান্নাত ব্যতীত আর কিছুই নয়। সুনানে নাসাই দু হাজার ছশো একত্রিশ নম্বর হাদিস, সুনানে তিরমিজি আটশো দশ নম্বর হাদিস। তবে বছরে পাঁচটি দিন ব্যতীত সারা বছর উমরা পালন করা যায়। ওই পাঁচটি দিন হল হিজরি ক্যালেন্ডারের জিলহজ মাসের নয়, দশ, এগারো, বারো ও তেরো তারিখ। এ দিনগুলোতে উমরা করা মাকরুহ তাহরিমি, অর্থাৎ হারাম। এ দিনগুলোতে উমরা করা হারাম বলা হয়েছে। এছাড়া সারা বছরেই উমরা করা জায়েজ ও সওয়াবের কাজ। বিশেষত রমজানে উমরা করার বিশেষ ফজিলতপূর্ণ হয়েছে হাদিস শরীফে। হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের উমরা একটি হজের সমতুল্য অথবা আমার সঙ্গে হজ করার সমতুল্য। সহিহ বুখারী এক হাজার সাতশো ছিয়াশি নম্বর হাদিস, সহিহ আল মুসলিম এক হাজার দুশো ছাপ্পান্ন নম্বর হাদিস। উমরার ফরজ হলো দুটি, এহরাম অর্থাৎ উমরার নিয়ত করে এহরামের পোশাক পরা ও তালবিয়া পরা। নাম্বার দুই, বাইতুল্লাহর তাওয়াফ করা। উমরার ওয়াজিব দুটি। নাম্বার এক, সাফা মারওয়ার মাঝে সাই করা এবং নাম্বার দুই হলো মাথা ন্যাড়া করা। উমরা করার নিয়ম হলো মিকাত থেকে এহরাম বেঁধে এহরাম অবস্থায় কাবার চারপাশে তওয়াফ করা, সাফা মারওয়ার মধ্যখানে সাতবার সাই করা। তারপর পুরুষরা নিয়ম অনুযায়ী মাথার চুল কেটে ফেলবে বা ন্যাড়া করবে। নারীদের এক কর পরিমাণ চুল কাটা, এর মধ্যে এহরাম পরিধান করা ও কাবা শরীফকে তাওয়াফ করা ফরজ, সাই করা ওয়াজিব। তারপর এহরাম থেকে হালাল হতে হয় মাথার চুল কেটে বা মাথা ন্যাড়া করে। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানতে পারলাম যে বছরে পাঁচটি দিন এমন রয়েছে যে দিনগুলোতে উমরা করা হারাম বলা হয়েছে। এই ভিডিওতে আমরা সব কিছু জানতে পারলাম উমরার বিষয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।